নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে চাম্পাহাটী রেল স্টেশন। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রাস্তাটি আছে 35 ফুট চওড়া পিচ রাস্তা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা বন্ধুরা। এবং এই রাস্তার পাশে আজকের আপনাদের জন্য একটি 10 কাঠা জায়গার পজিশান দেখাবো। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই জায়গার পজিশান পড়ছে বন্ধুরা। খুবই সুন্দর পজিশানের জায়গা বন্ধুরা, একদমই ফার্স্ট প্লটের জায়গা আছে, টোটাল 10 কাঠা জায়গার পজিশান। এবং যেতে যেতে একটু একটু জায়গার লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জায়গাটি অবস্থিত কামরা নামক একটি জায়গায় বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। আমরা কথা বলতে বলতে অলরেডি জায়গার পজিশানের সামনেই চলে এসেছি বন্ধুরা। এই আপনার জায়গার পজিশান বন্ধুরা, এই যে পিচ রাস্তা দেখতে পাচ্ছেন, পিচ রাস্তা থেকে এক পা দিলেই এই জায়গার পজিশান আপনারা পেয়ে যাবেন। এবং জায়গার দামটিও খুবই কম। তার আগে আপনাদের একটু জায়গার পজিশানটি ভালোভাবে দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এখান থেকে আপনাদের জায়গার পজিশান শুরু এবং জায়গার সামনের ফ্রন্টেজ আছে বন্ধুরা, টোটাল 75 ফুট ফ্রন্টেজ আপনারা পেয়ে যাবেন। একদম এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত আপনারা 75 ফুট ফ্রন্টেজ পেয়ে যাচ্ছেন বন্ধুরা জায়গার পজিশান থেকে। খুবই সুন্দর পজিশানের জায়গা বন্ধুরা, জায়গার দামটিও খুবই কম। তার আগে আপনাদের একটু আশেপাশের পরিবেশটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখাচ্ছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই জায়গার পজিশান বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, আপনারা সুস্থভাবে জায়গা নিয়ে বসবাস করতে পারবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশানের জায়গা বন্ধুরা। এই রাস্তার পজিশান থেকে আপনারা অ্যাভেলেবেল গাড়ি ঘোড়া সবসময় পেয়ে যাবেন বন্ধুরা, যেমন auto, toto, motor van, A to Z সব রকম সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। জায়গার পজিশানটিতে একেবারে গিয়ে আপনাদের একটু দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। আপনারা 4 ফুট করে মাটি ফেলে উঁচু করে নিয়ে আপনারা রাস্তা লেভেল করে সাথে সাথেই কিন্তু বাড়িঘর করা শুরু করে দিতে পারবেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। একদম ওই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঢালাই রাস্তার কোল থেকে কিন্তু জায়গার পজিশন পড়ছে বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। ওই যে একটি বট গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওখান থেকে কিন্তু জায়গার পজিশন ফার্স্ট ফ্রন্টেজ শুরু। একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, একদমই চারকোনা জায়গার পজিশন আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। দেখেন বন্ধুরা, আর লাস্ট ওই যে পিলিয়ার পোতা আছে ওই পর্যন্ত জায়গার পজিশনের পিছন সাইড একদমই একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। জায়গার পজিশন থেকে আপনারা A to Z সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। যেমন জায়গার পজিশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরে আছে আপনার চাম্পাহাটি রেল স্টেশন এবং 4 কিলোমিটার দূরে আছে আপনার বারুইপুর রেল স্টেশন। এবং জায়গার পজিশন থেকে মাত্র 10 থেকে 15 মিনিট হেঁটে গেলেই কিন্তু আপনারা মেন রাস্তা পেয়ে যাবেন। মানে এই যে পিচ রাস্তা দেখতে পাচ্ছেন, পিচ রাস্তা থেকে আরও একটি মেন রাস্তা আপনারা পেয়ে যাবেন, যে রাস্তা দিয়ে সবসময় অ্যাভেলেবেল গাড়ি ঘোড়া চলছে। ওই রাস্তা থেকে আপনারা সরাসরি চাম্পাহাটি রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন যে কোনো গাড়ি ধরে। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। এবং আপনারা যদি বারুইপুর রেল স্টেশনে যেতে চান, ওখান থেকে আপনারা গাড়ি ধরে সরাসরি বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। কাগজপত্র A to Z complete করা আছে এবং রেকর্ডীয় সম্পত্তি বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধু, খুবই সুন্দর পজিশনের জায়গা। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাটা পিছু মাত্র 1,90,000 টাকায় আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। টোটাল 10 কাটা জায়গা আছে, পুরোটাই নিতে হবে বন্ধুরা। মালিক কেটে কেটে দেবেন না, নিতে গেলে পুরোপুরি একেবারেই নিতে হবে। এবং জায়গার পজিশন থেকে আপনারা টাইম কলের ব্যবস্থাও পেয়ে যাবেন, A to Z সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং এই যে জায়গার পজিশন থেকে মাত্র পায়ে হেঁটে 5 মিনিট গেলেই কিন্তু সামনে আছে জেএলডি কলেজ, মানে ইঞ্জিনিয়ারিং কলেজ। কিছুটা পায়ে হেঁটে গেলেই কিন্তু আপনারা বড় একটি ইঞ্জিনিয়ারিং কলেজ পেয়ে যাবেন বন্ধুরা। কলকাতার বহু ছেলেমেয়েরা ওখানে পড়াশোনা করছে। এবং ইলেকট্রিক ব্যবস্থাও আপনারা জায়গার পজিশন থেকে পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একটু আপনাদের মাটি ভরাট করে নিয়ে আপনারা সরাসরি বাড়িঘর করা শুরু করে দিতে পারবেন। এবং আপনারা যদি চান তো পিছন সাইডে একটি সুন্দর পুকুর করে পুরো জায়গাটা মাটি ভরাট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।